সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার যে এই বাঙ্গি গাছটা আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনাদেরকে দেখাইছি যে গাছে দিলাম ময়লা, হয়ে গেল বাঙ্গি গাছ। আসলে বাঙ্গির খোসাগুলো আমি মাটির নিচে সার হিসাবে ব্যবহার করছি, তার থেকে বাঙ্গি গাছ হয়েছে। কিন্তু দীর্ঘদিন যাবৎ খালি ফুল হয় কিন্তু ফল হয় না। তখন আমি কি করছি, আজ থেকে 4-5 দিন আগে আমি এই যে প্রত্যেকটা আগা, এই যে দেখেন প্রত্যেকটা লতার আগা আমি এইভাবে কেটে দিছি, এইভাবে কেটে দিছি। প্রত্যেকটা লতার আগা আমি এই যে দেখেন এই কেটে দিছি। কিন্তু ওই সপ্তাহখানেক আগে কেটে দিছি, এই যে এইখান দিয়ে এই যে দেখেন আমরা এই যে কেটে দিছি। কিন্তু কেটে দেওয়ার পরে আমি একটা উপকার পাইলাম। কী উপকার পাইলাম দেখেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ নতুন যে ডালগুলা বের হইতেছে, এই যে এখান থেকে এই যে এটা কাইটা দেওয়ার পরে এখান এটা কাইটা দেওয়ার পরে দেখেন এখান থেকে এই যে একটা ডাল বের হয়েছে, এই ডালে দেখেন এই যে কত বড় মাশাআল্লাহ বাঙ্গি হয়েছে, দেখেন আপনারা। তো আপনারা যারা ছাদ বাগানে আমরা টবে বাঙ্গি গাছ লাগাই, যখন দেখবো আমরা বাঙ্গি গাছে বাঙ্গি ধরে না, তখন আমরা প্রত্যেকটা আগা এইভাবে কেটে দেব। তাই আমরা যদি এই একটা গুটি দেখাইলাম বাঙ্গির গুটি, দেখেন একটা গুটি না, এই যে দেখেন আরও গুটি, এই যে দেখেন এখানে দেখেন আছে, এখানে তো আছে, আমরা তো দেখলাম এই যে, তারপরে এই যে এইখান দিয়ে গুটি বের হইতেছে, আমরা যদি দেখি এই যে ফুল এবং একটা গুটি, এই যে এইখানেও গুটি বের হইতেছে, এই যে দেখেন। আবার এই যে দেখেন এইখানে যে গুটিটা বের হয়েছে, এই যে দেখেন গুটি বের হয়েছে। আবার এই যে পাশে দিয়ে আপনার এই যে আমরা যদি দেখি, এই যে দেখেন, এই যে এই বাঙ্গির গুটির সিস্টেম হলো যে এইখানে ফুল হবে আর এইখানে বাঙ্গি হবে। এই যে দেখেন বাঙ্গির গুটি হয়েছে। আমরা যদি আর একটু দেখি, এই যে দেখেন এই আগাটা কেটে দেওয়ার পরে, এই আগাটা কেটে দেওয়ার পরে এই যে দেখেন এইখানেও এই যে বাঙ্গির এই যে গুটি বের হইতেছে। আমরা যদি একটু দেখি গুটি বের হইতেছে মাত্র এক সপ্তাহ হয়েছে। এই যে দেখেন এইখানে কিন্তু অনেকগুলা বাঙ্গির গুটি দেখা যাইতেছে। আমরা যারা ছাদ বাগানে বাঙ্গি গাছ শখ করে বাঙ্গি গাছ তরমুজ গাছ আমরা রোপণ করি, তাই আমরা কি করব, আমরা যখন ফল না ধরে, যদি দেখি যে ফল ধরে না খালি ফুল হয় ধরা যায়, তখন আমরা এই আগাগুলা এরকম প্রত্যেকটা লতার যেমন আগা আমরা কেটে দিছি। এই যে দেখেন, এই যে এটা তো কেটে দেওয়ার পরে এই যে দেখেন এইখানে আপনার এই যে গুটি বের হইতেছে। এই যে আমরা যদি দেখি এই যে ময়লা বইরা রয়েছে ভাই, কালকে রাতে বৃষ্টি হয়েছে তো বইরা রয়েছে, এই যে দেখেন কিন্তু গুটি বের হয়েছে। তো এরকম আমরা প্রত্যেকটা ডাল যে কটা ডাল কাটিং করছি সবগুলো ডালের থেকে আপনার আলহামদুলিল্লাহ ফলের গুটি বের হইতেছে। এইখানেও আপনার এই যে দেখেন বের হয়েছে।
এরকম আরও অনেক দুঃখিত, এরকম আরও অনেক জায়গায় গুটি বের হয়েছে। আমরা যদি আর একটু দেখি, এই যে দেখেন, এই দিক দিয়ে কেটে দেওয়ার পরে এই যে এইখানে আপনার এই যে নতুন করে এই যে এইখানে একটা ডাল বেরোয়েছে, এর মাঝে এই যে গুটি দেখা যাইতেছে। যে আমরা যদি একটু ভালোভাবে দেখি, ভাই মোবাইলে হয়তো ক্যাচ করেন, এইখানেও আপনার গুটি বের হইতেছে। তারপরে এই যে এই ডালটা কেটে দিছি, এই যে দেখেন আমরা এই ডালটা কেটে দিছি, এই যে এইখানে নতুন ডাল বের হইয়া এখানে এই যে দেখেন গুটি বাড়তাছে। তো আমরা যারা ছাদ বাগানে যে কথাটা শেষ করতে পারতাছি না কথার জন্য, আমরা যারা ছাদ বাগানে এরকম আমাদের ফল ফলাদি না ধরবো, বাঙ্গি তরমুজ গাছে যখন না ধরবো, তখন আমরা টবের গাছের এরকম আগাগুলা কেটে দেবো। এই যে দেখেন এইখানেও আপনার এই যে এইখানেও আপনার এই যে বাঙ্গির গুটি আসছে, এই যে এই যে এই যে এই যে দেখেন এইখানেও গুটি আসছে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তা আশা করি বুঝতে পারছেন, আমরা যারা ছাদ বাগানে বাঙ্গি তরমুজ গাছ করি, সেবা তো আমরা অবশ্যই করব। আমরা যারা গাছ গাছরা নিয়ে ব্যস্ত থাকি, আমরা মোটামুটি সেবা করি, কিন্তু আমরা তো কোনো সার দেই না। আমরা সার হিসাবে শুধু তরকারি খোসা, এগুলি ফল ফলাদির খোসা আমরা এখানে ছিটাই দেই। কিন্তু আমরা এই সেবা তো করবো, কিন্তু আমরা যদি আগাগুলো কেটে দেই তাহলে ইনশাল্লাহ আমরা হয়তো 8 থেকে 10 দিনের মাথায় দেয়া তার ফলাফল দেখতে পাবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।